আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি বিষয় যে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করি না বা করব না। যারা উচ্ছৃঙ্খলা করেন তারাও বিরত থাকেন। আমি বর্তমান উপদেষ্টা মণ্ডলীর যেহেতু একজন ধর্মীয় আলেম, তার উদ্দেশ্যে আমি এই অনলাইন থেকে একটি বার্তা দিতে চাই যে যেটা হচ্ছে যে আমরা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে চাই না। আমরা বাংলাদেশের মানুষ, প্রত্যেকেই তাদের ধর্ম পালন করে সহ অবস্থানে বসবাস করা, সবাই মিলেমিশে বসবাস করতে চাই। আমরা সবাই মিলেমিশে বসবাস করি। আমাদের এখানে কিছু সন্ত্রাসী কর্মকাণ্ড ছাড়া সবাই আমরা অনেক সুন্দরভাবে মিলেমিশে বসবাস করি। তো আমি যেটা বলতে চাই যে ধর্ম উপদেষ্টা হিসেবে আপনি একজন আলেম মানুষ, আপনার কোনো রাজনৈতিক পিছু টান নেই। তো আপনি দয়া করে এমন একটি আইন তৈরি করুন যে কেউ ধর্ম অবমাননা করলেই যেন তার ফাঁসির বিধান রেখে আপনি আপনার সময়ের মাঝে একটি আইন তৈরি করুন। কারণ আমরা কিছু কিছু দিন পর পরেই শুনি যে আমার রাসূলকে নিয়ে অবমাননা করে বিভিন্ন জায়গায়। এটি পরিকল্পিতভাবেই তারা করে, বিভিন্ন উস্কানির মাধ্যমে করে, বিভিন্ন রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য করে। কিন্তু আমরা মুসলমান হিসেবে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। এই জন্য আপনি যেহেতু একজন ইমানদার মানুষ, আপনার কাছে আমার বিশেষভাবে আবেদন যে আপনি আপনার সময়কালের মধ্যেই এই ধর্ম অবমাননাকারীদের ফাঁসির বিধান রেখে একটি আইন পাশ করে যান। কারণ বিভিন্ন রাজনৈতিক দল এটা করে না, তাদের ভোটের প্রয়োজন আছে, যার কারণে তারা রাজনৈতিক স্বার্থ বিবেচনা করে এই সমস্ত আইন তৈরি করতে চায় না। আপনার কাছে আকুল আবেদন যে আপনি এ ধর্ম অবমাননাকারীদের ফাঁসির বিধান রেখে একটি আইন পাশ করুন। সকল মুমিন মুসলমানদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা দয়া করে এই ভিডিওটি শেয়ার করে দিন, যেন এটি আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা পর্যন্ত পৌঁছে যায় তার কানে। এজন্য আপনারা যার যার অবস্থান থেকে একটি করে শেয়ার করে দেবেন। কারণ আমাদের যদি কেউ আমার পিতাকে গালি দেয়, তারপরেও আমাদের হৃদয়ে এত রক্তক্ষরণ হয় না, যে রক্তক্ষরণ হয় যখন আমার আল্লাহর রাসূল সম্পর্কে শুনি কিছুদিন পর পর ধর্ম অবমাননা করে, তখন আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। আপনারা দয়া করে যার যার অবস্থান থেকে একটু একটা করে শেয়ার দেবেন, যেন এই বার্তাটি আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা পর্যন্ত পৌঁছায়। ধন্যবাদ সকলকে।